স্বীকৃতিপ্রাপ্ত সব শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করার দাবিতে অনড় অবস্থানে নন এমপিও শিক্ষকরা।
আমাদের দাবি দীর্ঘদিন ধরে শান্তিপূর্ণভাবে করেছি, আমরা কখনো বিশৃঙ্খলা করি নাই। গতকালকে আমাদের শিক্ষকরা অনেক আবেগ আপ্লুত হয়েছিল। আমরা সকল সমন্বয়করা মিলে তাদের কাছে অনুরোধ করে আমরা শান্ত করেছি। আমরা আশা করব আজকে শিক্ষা মন্ত্রণালয়ে এমপিও সংক্রান্ত মিটিং চলছে, এই মিটিং থেকেই যেন শেষ মিটিং হয়, এই মিটিং শেষ করে যেন স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান এমপিওর প্রজ্ঞাপন জারি করা হয়, এটা আমাদের প্রত্যাশা।
আজ মঙ্গলবার দুপুর থেকে রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান ঐক্য পরিষদের ব্যানারে এই অবস্থান কর্মসূচি পালন করছেন তারা। শিক্ষকরা জানান, দীর্ঘদিন ধরে স্বীকৃতি পেলেও তাদের প্রতিষ্ঠানগুলো এখনও এমপিওভুক্ত হয়নি। ফলে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে মানবেতর জীবনযাপন করছেন শিক্ষক কর্মচারীরা।
সম্প্রসারণ পড়েছিলাম, শিক্ষা জাতির মেরুদণ্ড। এই শিক্ষা জাতির মেরুদণ্ড, এই শক্ত মেরুদণ্ড হিসেবে গড়ে তোলার জন্য যে কারিগরের ভূমিকা পালন করে আমাদের শিক্ষকগণ, বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি সবসময় এই শিক্ষকগণ অবহেলিত অবস্থায় আছে। তাহলে একটা জাতির মেরুদণ্ড যারা শক্তিশালী করে, তারা যদি অবহেলিত অবস্থায় থাকে, তাহলে ওই জাতি কি কখনো শক্তভাবে দাঁড়াতে পারে?
বক্তারা বলেন, শিক্ষা জাতির মেরুদণ্ড, অথচ সেই মেরুদণ্ড আজ ভেঙে পড়ার পথে। অবিলম্বে স্বীকৃত সব প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করার দাবি জানিয়ে তারা হুঁশিয়ারি দেন, দাবি আদায় না হলে দেয়া হবে কঠোর কর্মসূচি।
থেকে প্রজ্ঞাপন জারি না করা হবে ততক্ষণ পর্যন্ত, আমৃত্যু পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাবই, যাবই, যাবই ইনশাআল্লাহ।
নন এমপিও শিক্ষকদের এই অবস্থান কর্মসূচির কারণে জাতীয় প্রেসক্লাব এলাকায় উত্তেজনা বিরাজ করছে। সরকারের দ্রুত পদক্ষেপের অপেক্ষায় শিক্ষক সমাজ।